ভাগ্যিস ঘুমায়েছিলাম, না হলে আমাদের পিনাকি দাদার লাইভে ভিডিওতে ওই ঘুমটা আর হতোই না। আমি সকালবেলা দেখে ওটাই মনে হচ্ছিল যে আগে যদি ঘুমানোর আগে দেখতাম তাহলে অযথা একটা পেরেশানি হতো। আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে এই লাইভটা করার পরে পিনাকি দাদা অনেকক্ষণ নিজে পোস্ট করেনি এবং মানে লজ্জায় তিনি হলো শুধু তার এই কাজের প্রশংসা করছে, এইরকম মানুষদের পোস্টগুলো শেয়ার করছে। অর্থাৎ সে যে একটা আকাম করছে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে, এই আকাম করার পরে তার এই আকামকে যারা জাস্টিফাই করছে, তার মতো যারা গাধা, ওই সকল গাধাদের পোস্ট যারা প্রশংসা করছে এই আকামের, শেয়ার করে করে দেখাইতেছে যে তার চিন্তাটা কোন জায়গা থেকে ঠিক ছিল। দেখেন আমরা কি একটা অবস্থায় পৌঁছে গেছি যে দুই তিনটা ইউটিউবার তারা সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী কু এসব নিয়ে হর হামেশা বলে যাচ্ছে, কত ইজি। অথচ সেনাবাহিনী রাজনীতির কোনো পার্ট না এবং রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করে না এবং রাজনীতি করে না অথবা ক্ষমতা দখলের কোনো খায়েশ রাখে না, যেটা পাকিস্তানের রাখে, অনেক দেশেরই টেক ওভার করে, মায়ানমারে টেক ওভার করে রাখছে, কোনো গণতন্ত্রের কোনো খবর নাই। তো সেই রকম একটা বাহিনীকে নিয়ে এরকম নোংরা কাজ করছে, খুব এত সহজ, এত সহজ, চিন্তা করতে পারেন। এবং আবার সে আগের রূপে ফিরছে। কেউ যদি একটু ভুল ধরে মা তুলে গালি দিচ্ছে, মাও সেতুং এগুলো বলছে, হ্যাঁ ভরে দেবে এসব বলছে। কি একটা মানসিক অসুস্থতা পুরা। যাই হোক, আমাদের ওই জায়গাতে একটা প্রমাণ আসলো যে ঝুঁকির আর কোনো কারণ নাই, বিপদের কোনো কারণ নাই। কারণ মানে সে জাস্ট যেটা করতে চায় সেটা তো হবে না, যে ষড়যন্ত্র করতে চায় সেই ষড়যন্ত্র হবে না। কারণ জনগণ তাকে তাদের প্রতিনিধি মনে করে তার কথা মতো চলে না। যদি চলতো তাহলে ভয়ের কারণ ছিল। জনগণ তার এই ষড়যন্ত্রকে শুধুমাত্র নিছক ইউটিউবিং হিসেবে নিচ্ছে, যে লোকটা ইউটিউবে ভিডিও বানাচ্ছে মজা নেওয়ার জন্য, ভিডিও বিক্রি করার জন্য, এটাই তার একটা পারপাস। সে ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ তাকে তার ষড়যন্ত্র সিরিয়াসলি নিচ্ছে না। তো বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, যে খুব সাদাভাবে চিন্তা করেন। ধরেন এখন আমরা যারা লড়াই সংগ্রাম করছি, আন্দোলন করছি, সেনাবাহিনীটা নাই মাঠে, নাই সেনাবাহিনী, আমরা শুধু আছি। জাস্ট এইটুকু যদি মানে আজকে আমাদের বিরুদ্ধে যারা আওয়ামী লীগের কথা বলছি, সেই আওয়ামী লীগ শুধুমাত্র এইটুকু গ্যারান্টি পায় যে পুলিশ ওদের ঝামেলা করবে না, সেনাবাহিনী ওদের ঝামেলা করবে না। এই গ্যারান্টিটুকু যদি পায়, তাহলে এই বাংলাদেশে আমরা যারা আন্দোলন করে বিজয়ী হয়েছি, আমরা মানে দশ মিনিট টিকতে পারবো? হ্যাঁ, অনেকে পালায় গেছে, তারপরেও যে কয়টা মাঠে আছে, আপনাদের আশেপাশে আছে। আমি তো রিক্সায় যখন চড়ি, অনেক ছাত্রলীগ নেতা, যুবলীগ নেতা এখন রিক্সা চালায়, তাদের রিক্সাতেই চড়ি, অ্যাটিটিউড দেখে বুঝতে পারি, ঠিক আছে। আমার প্রশ্ন হলো, যদি এই সমাজে আমাদের সেনাবাহিনীটাকে নষ্ট করা হয়, পুলিশ বাহিনীটাকে নষ্ট করা হয় পুরোপুরি, তাহলে এই যে রিক্সায় উঠে বসে আছি, থাকতে পারবো তো? আমি এই কথাগুলো কেন বলছি, যে আমার আমার লড়াইয়ের বুঝটা ওই জায়গায়, যে আমরা একটা লড়াই করছি, সেই লড়াইয়ের পরে আমাদের এই বাংলাদেশটা সুন্দরভাবে সাজাতে হবে। হ্যাঁ, একটা ইউটিউবিং করছে বিদেশ থেকে বসে, সে এসে আমাদের সেনাবাহিনী কু ঘটে যাচ্ছে, সেনাবাহিনীর আপনারা লোয়ার অফিসারদেরকে উস্কানি দিচ্ছে, হ্যাঁ, তারপরে জন নাগরিকদেরকে নেমে পড়তে বলতেছে। আপনাদেরকে একটা কথা বলি, এই যে রাতে বলল, ধরেন এক দুই লাখ মানুষ বের হয়ে গেল সেখান থেকে, অথবা সেনাবাহিনীর ফর্টি সিক্স ব্রিগেডে তারা হলো সৈনিকরা পিনাকির কথাই উস্কানি হিসেবে নিয়ে তারা আর্মস নিয়ে বের হয়ে গেল, তাদের সব সিনিয়র অফিসারদের গোলাগুলি শুরু করলো, সিনিয়র অফিসারও মারা শুরু করলো, আবার নাগরিকরা যে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা শুরু করলো, সেই নাগরিকদের বিরুদ্ধেও একটা লড়াই শুরু হলো। আলটিমেটলি পিনাকি যেটা চাইছিল সেটা যদি হইতো, তাহলে আসলে কেমনটা হইতো, আমাদের পরিস্থিতি কেমনটা হতো, তাই না? যেটা সে বলছিল যে আপনারা সবাই নেমে আসেন, সেনাবাহিনীর দিকে রওনা দেন, সেনানিবাসের দিকে রওনা দেন, সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা তোমরা রুখে দাঁড়াও, এই যে সামগ্রিক অ্যাটিটিউড, এটা যদি এই ওর কথা মতোই যদি হইতো, তাহলে আমাদের দেশে কতটুকু বিপদ হতো বলেন? এগুলো এগুলো কিভাবে বলবো আসলে, এখন মনে হয় মানে সময় হয়েছে। প্রথমত বাংলাদেশের নাগরিকদের ধন্যবাদ, ধন্যবাদ, মানে এই মানুষটার কথা আপনারা বিশ্বাস করেননি, তাকে ওইভাবে রাগে জিদে ক্ষোভে অনেক গালিগালাজ করতে চাচ্ছি না, ওইটা তার অ্যাটিটিউড, আমরা এটা না করলাম। কিন্তু আপনাদেরকে ধন্যবাদ, আপনারা তার কথা বিশ্বাস করেননি, তার কথা শোনেন নাই, তার কথা অনুযায়ী সেনানিবাসের দিকে যান নাই। জুনিয়র অফিসারদেরকে ধন্যবাদ, তারা এই ইউটিউবারের কথা অনুযায়ী নিজেদের মস্তিষ্ককে আলোড়িত করেন নাই, উত্তেজিত করেন নাই।
যদি করতেন তাহলে কিন্তু ওই ফ্রান্সে বসে সে দায় নিত না, সে দায় নিত না। আমি মানে একটা পয়েন্ট ধরায় দেব যে এই গণ অভ্যুত্থানে যারা গার্ডস নিয়ে গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিচ্ছে, হ্যাঁ, আত্মবিশ্বাসী ছিল যে আমরা গণ অভ্যুত্থান করব, জেলে গেলে জেলে গেলাম, মরে গেলে মরে গেলাম। পিনাকী ভট্টাচার্য তাদের গোত্রের মানুষ না, তাদের গোত্রের মানুষ ছিল না, এবং জান প্রাণ দিয়ে চেষ্টা করছে এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য, আকারে ইঙ্গিতে বিভিন্নভাবে সেশনের পরে সেশন করছে, প্রতিদিন একটা করে ভিডিও দিছে যে এই আন্দোলন হাসিনার পাতানো আন্দোলন, এই আন্দোলন ইন্ডিয়ার পাতানো আন্দোলন। মনে আছে আপনাদের ব্লকেট, বাংলা ব্লকেট, এটাকে প্রমাণ করার চেষ্টা করছে Bangla blockade, Bangla ব্লকেটকে প্রমাণ করার চেষ্টা করছে যে এটা হলো ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এই শব্দ দেওয়া এবং এটা ইন্ডিয়ার পারপাস সার্ভ করা হচ্ছে, আপ্রাণ চেষ্টা করছে।
Head west on road number ten toward Lakeview Road.
তার মানে কি, সে আমাদের এই গণ অভ্যুত্থান ঠেকানোর জন্য কাজ করছে। এখানে থামে নাই, সে তার অডিয়েন্স গ্রুপকে নিয়ে একটা পারসেপশন গ্রো করার চেষ্টা করছে যে এই গণ অভ্যুত্থানটা একটা পাতানো গণ অভ্যুত্থান, সো আমরা এটাতে অংশ নেব না, একটা পারসেপশন ডেভেলপ করার চেষ্টা করছে। তাহলে আপনাদেরকে আমার জিজ্ঞাসা, এই যে গণ অভ্যুত্থানটা একটা পাতানো, বাংলা ব্লকেট এই শব্দটা ইন্ডিয়া থেকে আসছে, এই আন্দোলনে আমাদের যাওয়া যাবে না, এই ব্লকেটে অংশ নেওয়া যাবে না, এবং এইটা এইটাকেই বলছে যে এটা নাকি গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করতে হ্যাঁ এই আন্দোলনকে দাঁড় করানো হয়েছে। তো এবং আরো বলছে যে আমাদের যে ভারতের আগ্রাসন বিরোধী লড়াই, সেই লড়াইকে ভিন্ন খাতে নেওয়ার জন্য এই এই কোটা আন্দোলনটা তৈরি করছে। তাহলে সেই পারসেপশন যদি ঠিক হতো, তার কথা অনুযায়ী যদি আমরা রাজপথে না নামতাম, তাহলে আমাদের মুক্তি মনে হয় হইতো না, তাই নয় কি? তাহলে আমাদের মুক্তি হতো না। আমাদের আলেমরা যদি না বের হতো, আমাদের মাদ্রাসা ভাইরা যদি না বের হতো, জামাত ইসলাম যদি না বের হতো, বিএনপি যদি তার গার্ডস নিয়ে যদি প্রতিরোধ না করতো, হ্যাঁ, তারপরে ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলনের হুজুররা যদি শাহবাগের দিকে আন্দোলন নিয়ে না যাইতো, তার কথা যদি বিশ্বাস করতো, তার মানে ওই সময় তার এই প্রতারণামূলক আচরণকে আমরা ধরি নাই, আমরা গণাই নেই নাই, আপনারা নেন নাই, আপনারা আমরা সবাই মিলে বিজয়ী হয়েছি। তার কথা তার আমরা যদি তার কথা মতো চলতাম, কথা বলতে হবে এক্স্যাক্টলি টু the পয়েন্টে ভাই। আজকে কি করলো শুরুতে, আমরা একবার স্টার্টিং লেভেলে, মানে ডক্টর ইউনূস স্যারের সরকার ক্ষমতায় আসার ঠিক দুদিন আগেই যখন কথা বলা বলি হচ্ছে, আমার তখন থেকেই ভালো লাগেনি। কেন ভালো লাগেনি?
আমি আসলে আমাকে একজন মানুষ তথ্য দেয় যে ডক্টর ইউনূস স্যার শেখ হাসিনার সময় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তার গ্রামীণ ফোনে কর ফাঁকি দিয়েছে বিভিন্নভাবে। তো ওইটা আমি খুঁজতে খুঁজতে অনেকগুলো নিউজ টিউজ পাইলাম, তথ্যসূত্র পাইলাম, বিভিন্ন মিটিংয়ের রেফারেন্স পাইলাম, পেয়ে
Head east on road number ten toward Avenue number eleven, then turn left onto Avenue number eleven.
হ্যাঁ ওই তো ওই তথ্যটা যখন পাইলাম, সেই তথ্যটা পেয়ে আমি তখন তাকে বললাম, আহারে, তার মানে লোকটা যেহেতু রাষ্ট্রকে ফাঁকি দিচ্ছে, হ্যাঁ, তার মানে দেশের মানুষকে ফাঁকি দিচ্ছে, তাই না? তো তখন আমার খারাপ লাগছে, চুপ করেছিলাম। কিন্তু যখন দেখলাম যে সে ট্যাক্স বাড়াচ্ছে, তখন আমি নিলাম যে সে নিজে ট্যাক্স ফাঁকি দেয় এবং নিজের ট্যাক্স থেকে বাঁচতে চায়, নিজে ছয়শো ছেষট্টি কোটি কর মাফ চায়, সে তারপর তার গ্রামীণ ফোন পঁচিশ পার্সেন্ট থেকে জনগণের ভাগ দশ পার্সেন্টে নিয়ে আসে, আর সে বাংলাদেশকে ওন করে, বাংলাদেশকে মনে ধারণ করে। আমি যেরকম ধারণ করে লড়াই গেছি, একজন দেশপ্রেমিক মানুষ কর ফাঁকি দেবে বলেন? তখন আমি প্রথম থেকেই আমার আমি একবার ইনিশিয়াল লেভেল, আমার আগে ডক্টর ইউনূসকে মানে হলো তার সমালোচনা করছে এরকম বাংলাদেশে কেউ নাই, I am the first one. এমনকি আওয়ামী লীগের মাহবুবুল হানিফ তাকে শুভেচ্ছা জানাইছে তাকে, কিন্তু আমি ক্রিটিক্স করছি, আমি ক্রিটিসাইজ করছি, এবং আমি এখনো তার ক্রিটিক্স। আমি আমার পজিশন নড়াইনি, আমি যেই পজিশনে ছিলাম সেই পজিশনে, এই পজিশনে থাকার কারণে আমাকে দালাল বলছেন এবং বলছেন ডক্টর ইউনূসের যে সমালোচনা করবে সে ভারতের দালাল। এই গল্প তৈরি করা হয়েছে। আজকে বাংলাদেশে এই সংকট, এই সংকটটা কেন বলেন তো? শুধুমাত্র একটা তারিখের অভাবে এই সংকট। তারিখটা কি বলেন? নির্বাচনের তারিখ। নির্বাচনের তারিখ যদি ঘোষণা করা হতো তাহলে আজকে এই সংকট হতো না। একটা তারিখ ঘোষণা করা রাখলে কেউ টাল্টি পাল্টি করতে পারতো না, একটা পর একটা শর্ত দেওয়া, একটা পর একটা নাটক তৈরি করা, এগুলো কেউ করতে পারতো না। সবাই ওই নির্বাচন তারিখ অনুযায়ী প্রস্তুতি নিত। দেশের মানুষ ন্যায়সঙ্গত প্রতিযোগিতা করত, একে অপরের মধ্যে ভালো কাজে প্রতিযোগিতা করত, একে অপরকে ভালো রাখার প্রতিযোগিতা করত। একটা নির্বাচনের তারিখ শুধুমাত্র যদি ঘোষণা হতো, সেটা ঘোষণা না হওয়ায় নানা তাল বাহানা করা হচ্ছে। আমি এই কথাটা আজকে এই জন্য বলতেছি, পিনাকি দাদার মানে হলো ওয়ার্ক সাইকেলটা দেখেন। ওয়ার্ক সাইকেলটা হলো সে প্রথমে ডক্টর ইউনূসের সমালোচনা করলো, তারপরে তার পছন্দ মতো একজন উপদেষ্টা নিয়োগ দিল এবং বেশ কিছু রিক্রুটমেন্টের সুযোগ দিল। এরপর থেকে ডক্টর ইউনূস ভালো হয়ে গেল। এবং এই সময় আসিফ মাহমুদ তার সঙ্গে গিয়ে দেখা করলো, একটা সেটেলমেন্ট করলো। এরপর থেকে ভালো, ডক্টর ইউনূস ভালো, তারপর তার সরকার ভালো, প্রশংসা করছে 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 এবং এমন একটা গল্প দাঁড় করাইছে যে এই লোকটা সমালোচনা করলে সে ভারতের দালাল, এইভাবে। অথচ সে নিজের সমালোচনা করেছিল, কিন্তু আবার গল্প দাঁড় করালো ভারতের দালাল কারা কারা।
বাংলাদেশের নাগরিকরা একে অপরের ভুল ধরবে, এই জন্য সে ভারতের দালাল হয়ে যাবে? এটা কোনো গল্প? এটা কোনো ন্যারেটিভ? এটা কোনো ন্যারেটিভ বলেন? এটা দেখেন, চিন্তা করেন তো। তারপরে কি করলো, আস্তে আস্তে যখন দেখতেছে সরকার বুঝলো যে এক ইউটিউবারের কথা মতো রাষ্ট্র চলতে পারে না, হ্যাঁ, তো তখন আর রেসপন্স করছে না, তখন মাথা বিগড়ে গেছে, আবার বিগড়ে গেছে। এর মধ্যে সিআর আবরার সাহেবকে নিয়োগ দিল, তার তার তাদের সিন্ডিকেট, একই সিন্ডিকেট, একসাথে বসে আড্ডা দিছে, একই জায়গায় একসাথে বসে আড্ডা দিছে, এক জায়গায় একসাথে ক্লাবে গেছে, একসাথে মানবাধিকার অমানবাধিকারের কাজ করছে, সবকিছু করছে একসাথে, ঠিক আছে। একই কোরামের মানে প্রায় পাঁচটা উপদেষ্টা তারা নিছে, পিনাকি দাদারা পাঁচটা উপদেষ্টা নিছে, তারা পাঁচটা উপদেষ্টা একই কোরামের, ঠিক আছে। আদিলুর রহমান স্যার, সিআর আবরার একই গ্রুপের, এরকম একই গ্রুপের থেকে পাঁচটা লোক উপদেষ্টা হয়ে গেছে। কিন্তু এরপরেও যখন সরকারের অনুধাবন হলো যে একটা ইউটিউবারের পরামর্শ অনুযায়ী চলা উচিত না, তখন তাকে মাথা বিগড়ে গিয়ে আবার শুরু করছে সমালোচনা, ঠিক আছে। আমার কথা সমালোচনা করার অধিকার আছে কিভাবে, কিন্তু সাইকেলটা বুঝতে হবে যে যে তার ইন্টারেস্ট সাইকেল কি, কোন ইন্টারেস্ট সাইকেলে সে এই কাজগুলো করছে, সেই ইন্টারেস্ট সাইকেলের গতি এরকম কেন হলো যে প্রথমে সমালোচনা, তারপরে প্রশংসা, তারপরে আবার সমালোচনা, এই গতিবিধির কারণটা কি, এটাই আপনারা বুঝবেন। এগুলো এগুলোকে বলে স্ববিরোধিতা, ঠিক আছে। তারপরে সালাউদ্দিন ভাইকে ভারতের দালাল বানাইছে না, বানাইছে না? কি শর্ট কি কি যুক্তি দিয়েছিল? যুক্তি দিয়েছিল যে সালাউদ্দিন ভাই কেন লুঙ্গি পরে আছে, এটা কোনো এটা কোনো যুক্তি হতে পারে? এবং সালাউদ্দিন ভাই কেন সোফায় বসে আছে, সেই লুঙ্গি সাদা কেন? এসব যুক্তি দিয়ে তাকে ভারতের দালাল বানানোর চেষ্টা করছে। আরো কি বলছে, আরো কি কি বলার চেষ্টা করছে যে হানি ট্রাপ আছে, সেই হানি ট্রাপ এখনো বের হলো না, এখনো বের হলো না। এই বয়সে মানুষকে, একটা মানুষ প্রতিপক্ষকে কথা বলার সময় কি কি নিয়ে কথা বলবে সেগুলো নিয়ে কিন্তু একটা লিমিট আছে, কিন্তু সেগুলো করছে। এগুলো করলো, করে যখন তারপরে আমরা দেখলাম কি, আমরা দেখলাম ঐকমত কমিশনের সবচেয়ে প্রজ্ঞা, সবচেয়ে মেধা, সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি এবং সবচেয়ে পরস্পরকে সম্মান করে কথা বলা ব্যক্তি হলো আমাদের সালাউদ্দিন ভাই। এবং সালাউদ্দিন ভাই কি নতুন আজকে এই এই এরকম নতুন নাকি? তাহলে আপনারা সালাউদ্দিন ভাইকে জানেন না। দুই হাজার এগারো সালে ওনাকে চোখ বেঁধে ধরে নিয়ে গিয়েছিল। কেন নিয়ে গেছে ওনাকে বলেন? সরি, দুই হাজার এগারো না, এক এগারো সরকারের সময়, এক এগারো সরকারের সময় কেন ধরে নিয়ে গেছিল? দুই হাজার তেরো সালে ওনাকে নিয়ে গেছে। এটা একটা মানুষ যার একটা কোয়ালিটি আছে, যাকে প্রতিপক্ষরা থ্রেট মনে করে, থ্রেট মনে করে, এবং এই সরকারেরও, এই সরকার যদি কোনো অন্যায় করে তার পক্ষে গুণগত একটা স্ট্যান্ডার্ড দেখাই দিছে আমাদের Salauddin ভাই।
Head west on road number nine toward Lakeview Road.
সালাউদ্দিন ভাই একটা স্ট্যান্ডার্ড দেখিয়ে দিয়েছে যে একটা একটা রাজনৈতিক প্রতিনিধিত্বের গুণ কি, তার কোয়ালিটি কি, তার ভার কি দেখাই দিয়েছে। এখন তার সুন্দর সুন্দর বক্তব্য পিনাকি দাদা ভিডিওতে দেখায় বলতেছে খুবই ভালো লাগছে। ঠিক আছে, এই যে আমি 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 বলছি যে তার বোধোদয় হোক, সে সুস্থ হোক, আমি তাকে মোটেই সুস্থ মনে করছি না। এগুলো সুস্থতার লক্ষণ না, সুস্থতার লক্ষণ না। ভুল ধরার ক্যাটাগরি আছে। একটা রাষ্ট্র প্রতিদিন কারো ব্লগিং এর মানে বিষয়বস্তু হতে পারে না যে তার ব্লগিং এর জন্য চমৎকার চমৎকার থাম্বনেল দিতে হবে। হ্যাঁ, অমুকরে ধরেলা, অমুকরে মাইরালা, অমুকরে কাইটালা, এটা তার ভিডিও মেকিং এর অংশ এবং সেই অংশ হিসেবে চমকপ্রদ হিসেবে কাউকে নির্দোষ প্রমাণ করা, চমকপ্রদ হিসেবে কাউকে কালপ্রিট প্রমাণ করা, এই দায় এই দায় কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে? এবং ওই ওয়াকার-উজ্জামান স্যার, সেনাবাহিনী এবং সেনাবাহিনীর বড় বড় অফিসার সামগ্রিকভাবে যে একটা ম্যাসাকার করার চেষ্টা করেছে গুম কমিশনের এই চার্জশিটকে কেন্দ্র করে, যেটা মানে একটা বড় ক্ষতি করতে পারতো সে, একটা বড় ক্ষতি। শুধুমাত্র জনগণ রেসপন্স করেনি, জনগণের মধ্যে একটা অনুধাবন হয়েছে যে ওর কথা শোনা দরকার উচিত না, এবং জনগণ শোনেনি। তার যদি শুনে যদি এরকম মাঠে নেমে পড়তো, প্রতিপক্ষ পক্ষ থাকলে কি অবস্থা হতো বলেন? তো এইটাই আর কি, এগুলো নিয়ে কোনো যুক্তি নাই, কোনো তর্ক নাই, খালি বলে যাচ্ছে। তারপরে কয়েক ঘন্টা লজ্জা পায়ে খালি অন্যের পোস্ট শেয়ার করলো, তারা তাকে প্রশংসা করছে, হ্যাঁ, আবার নতুন করে শুরু করছে ওইটাই যে না সেই ঠিক ছিল। কিরকম মূর্খতা যে এরাই ঠিক ছিল। তো যাই হোক, একজন ভাই প্রশ্ন করেছে যে দখল করেছে সালাউদ্দিন ভাইয়ের নামে সবচেয়ে বড় যে গুজব, যে এস আলম গ্রুপ নিয়ে, এবং তার সন্তানকে নিয়েও গুজব ছড়াতে বাকি দেয় বাকি রাখে নাই। হ্যাঁ, তার সন্তান একজন শিক্ষক, সে টিচিং প্রফেশনে আছে, ছিল কানাডায়, বাংলাদেশে এসে শিক্ষকতা করতেছে এখন সুযোগ পেয়ে। তাকে বলছে যে সে এস আলমের অফিসে বসে। কবে দেখছেন? কে দেখছে? ছবি আছে কোনো? কোনো প্রমাণ আছে? কোনো প্রত্যক্ষদর্শী আছে? এখন পর্যন্ত কেউ দেখাতে পারছে? কিন্তু একটা ন্যারেটিভ দাঁড় করায় দিচ্ছে, ওইটাই সবাই পোস্ট করতেছে, প্রচার করতেছে। কত বড় জুলুম একটা নির্দোষ মানুষের উপর, যে বাংলাদেশে থাকেইনি, বাংলাদেশের রাজনীতি সে পছন্দ করে না। কোনোদিন দেখছেন সালাউদ্দিন ভাইয়ের ছেলে কোনো কোনো বক্তব্য দিচ্ছে কোথাও, কোনো ইন্টারেস্ট গ্রুপ নিয়ে কোনোদিন তর্ক করছে, বার্গেন করছে? সে একজন শিক্ষক, টিচিং করে, তাকে বানায় দিছে এস আলম গ্রুপের কেশিয়ার, সে বানায় দিছে। সে কোনোদিন ওখানে যায়ও নাই, বানায় দিছে। এগুলো যা ভাল লাগতেছে একটা করে গল্প বানায় দিচ্ছে, বানায় দিচ্ছে, সুন্দর করে গল্প বানায় দিচ্ছে, মানুষকে অসম্মান করতেছে। মানুষকে কতটুকু অসম্মান করবেন আপনি? তার জন্য কতটুকু তথ্য প্রমাণ লাগবে? তথ্য প্রমাণ লাগলেও আপনি বিচারক না, সেইটুকুর আপনার হলো বাস্তবতা থাকতে হবে, তারপরে না আপনি একজনকে দোষী সাব্যস্ত করতে পারেন যে বানায় দিচ্ছে, সমানে বানায় দিচ্ছে। আরে ভাই, আপনার হলো আমাদের একমত কমিশনে যে কোয়ালিটি ডিসকাশন হয়েছে বিভিন্ন বিষয়ে, নেগেটিভ পজিটিভ, পুরা কমিশনকে শিখাইছে হলো সালাউদ্দিন ভাই, পুরা কমিশনকে। কমিশনের দায়িত্বশীলরা এক একটা প্রস্তাব দেয়, প্রস্তাব দিয়ে নিজেরা কোনো দিকে নড়তেও পারে না, যাইতেও পারে না, পুরা গ্রুপ তিন চার ভাগে বিভক্ত। সালাউদ্দিন ভাই আইনগত সুন্দরভাবে সংবিধান অনুযায়ী ব্যাখ্যা ট্যাখ্যা দিয়া তারপরে দেখা যায় যে ও আচ্ছা তাহলে এই ঘটনা। এগুলো ব্যাখ্যা না দিলে আমরা জীবনে ধরতেও পারতাম না, খালি যাই বসে থাকতাম সবাই। তো এগুলো এগুলো আমাদের কোনটা অ্যাসেট, দেশের কোনটা অ্যাসেট কোনটা, দেখেন তার টার্গেট কিন্তু খুব সুনির্দিষ্ট। যখন যায় যে লাইমলাইটে আসছে তাকে সে ভারতের দালাল বানাচ্ছে, রয়ের দালাল বানাচ্ছে। এই যে লাইমলাইটে আসে সে কি, সে আমাদের অ্যাসেট, যে আসুক। জামাত ইসলামের তাহির ভাই লাইমলাইট আসছে, তাহির ভাইকে কি হয়েছে, রয়ের রয়ের দালাল বানানো হয়েছে। এগুলো কি সুস্থতা? এগুলো সুস্থতা? পরে যায় সেলফি তোলা কেন ইলিয়াস ভাই? আবার সেলফি তুললেন কেন? তাহির ভাই যদি যদি রয়ের দালাল হয় সেলফি তুলেন কেন? আমি জামাত ইসলামের ভাইদেরকে বলবো, ভাই অতিরিক্ত প্রেম দেখায়েন না। হ্যাঁ, আমরা আপনার নেতাদের ফাঁসি দিচ্ছিল, আপনাদের চেয়ে আমরা বেশি কথা বলছি। এই সাদিক কায়েম দেখাতে পারবে না, সাইদ দেলোয়ার দেখাতে পারবেনি সাদিক কায়েম যে দেলোয়ার হোসেন সাইদের জন্য দুটো লেখা লিখছে, দেখাতে পারবে না। ওদের নেতার জন্য ওদেরই মায়া কান্না হয়নি, আমরা কাঁদছি, আমরা লড়াই করছি। এক একজনকে ফাঁসি দিচ্ছিল, আমরা সেখানে প্রতিবাদ করছি, প্রতিবাদ করে আমরা হয়রানির শিকার হয়েছি, আমরা চুপ করে থাকতে পারিনি। আজকে সমালোচনা করি রাজনৈতিকভাবে, সে আমার প্রতিপক্ষ, আমি আমার প্রতিপক্ষের ভুল ধরি, তারা আমাদের প্রতিপক্ষের ভুল ধরে। আমি যদি ভুল না ধরতাম জামাত ইসলাম এতটুকু আগাইতই না। আমি বলতেছি তো আজকে আমি ভুল ধরি দেখে আপনারা প্রাসঙ্গিক, যেদিন ভুল ধরা বন্ধ করে দেবো সেদিন আপনারা প্রাসঙ্গিক থাকবেন না। হ্যাঁ, আমাকে আমার যদি আপনারা আমার আপনারা ভুল ধরেন কেন? আমি প্রাসঙ্গিক, সেজন্য আমার ভুল ধরেন। আমাকে গালি দেন কেন? আমি প্রাসঙ্গিক রাজনীতিতে, তাই আমাকে গালি দেন। আমার আমার কথায় আপনার জ্বলা পোড়া করে, আমার কথায় আপনার মস্তিষ্ক আলোড়িত হয়, আমার কথা আপনার আপনাকে বাধা দেয়, আমার কথা আপনাকে প্রতিরোধ করে। আপনি এটাকে ভীষণ মাথা ব্যথা হিসেবে নেন এবং আপনি সেই মাথা নিয়ে হাইলে পড়ে দেন, তারপরে আমাকে গুঁতে দেন। আপনি কেন দেন? But it matters. আমি আপনারও এরকম দাম আছে সমাজে, তাই আমি আপনার সমালোচনা করি। আওয়ামী লীগ নিয়ে সমালোচনা কেন করি না? কারণ আওয়ামী লীগের সমালোচনা করে এই মুহূর্তে লাভ নাই, তারা তারা প্রাসঙ্গিক না এই মুহূর্তে। আপনারা নিজেরাও তো আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করেন না, গত ছয় মাসে দেখাতে পারবেন না আওয়ামী লীগ নিয়ে কোনো বক্তব্য দিচ্ছেন? দেখাতে পারবেন না। তো রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কথা না বললে আপনি সমাজের মানুষ কি নিয়ে বাঁচবে বলেন? আমি আপনাদের সমালোচনা করব, আপনি আমাদের সমালোচনা করবেন, সেই সমালোচনাটা সত্য নাকি মিথ্যা? কি কি পয়েন্ট নিয়ে কথা বলছি? পয়েন্ট নিয়ে কথা বলছি যে মুক্তিযুদ্ধ নিয়ে আপনারা এইভাবে বক্তব্য দিয়ে না যে মুক্তিযোদ্ধা হলো চব্বিশে গণ অভ্যুত্থানই আসল আসল যুদ্ধ আর মুক্তিযুদ্ধ ফাও, এসব কথা বললে আমাদের গা জ্বলে। জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেন না, মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, আমার দেশের গায়ে ময়লা লাগলে আমার চোখ দিয়ে পানি পড়ে। হ্যাঁ, তোমার আকাশ তোমার বাতাস, আমাদের সম্পদকে আমরা আমার সম্পদ বলি না? আল্লাহ কি এই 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 আকাশ বাতাস এই সম্পদ আমাদেরকে হিল্লা করে দিচ্ছে না, আমাদেরকে খলিফা করে পাঠাইছে না? তাহলে এখানে কি কি আপনি খারাপ পাচ্ছেন? বলতেছে রবীন্দ্রনাথ লিখছে দেখে এটা খারাপ, ঠিক আছে রবীন্দ্রনাথ লিখছে খারাপ, কিন্তু এই স্লোগান, এই এই সঙ্গীত দিয়ে মুক্তিযোদ্ধারা গান বাজায় স্পিড হয়েছে, রেডিওতে বাজাইছে জাতীয় সঙ্গীত, সবাই অনুপ্রেরণা পাইছে। এই জাতীয় সঙ্গীত বিভিন্ন মেসেজ দেওয়ার জন্য ব্যবহৃত হতো, যে কোন জায়গায় হামলা হবে, জাতীয় সঙ্গীত ঠিক এক্স্যাক্টলি বেজে উঠলে হামলা হবে, জাতীয় সঙ্গীত বেজে উঠলে ফায়ার শুরু করবে। জাতীয় সঙ্গীত রেডিওকে রেডিওকে লড়াইয়ের সিম্বল হিসেবে ব্যবহার করছে। জাতীয় সঙ্গীতের ইতিহাসই এরা জানে না যে জাতীয় সঙ্গীত কি কাজে ব্যবহৃত হয়েছিল, কেউ জানে না, জানে না জাতীয় সঙ্গীত দিয়ে জাতীয় সঙ্গীত দিয়ে কিভাবে লড়াই করা হয়েছে জানে না এরা, জানবে কিভাবে? পড়াশোনা করছে কখনো? ইতিহাস ঐতিহ্যের কোনো আগ্রহ আছে? আগ্রহ নাই। এগুলো এগুলো নিয়ে আমাদের বাধা, আমাদের খারাপ লাগে। আপনারা জাতীয় সঙ্গীত পছন্দ করেন না, আমরা পছন্দ করি। তো আপনি পছন্দের পক্ষে বিপক্ষে বক্তব্য দেন, আমি পছন্দের পক্ষে বক্তব্য দেই, এটা তো চলবে নাকি? আপনি বলতেছেন গোলাম আজমের বাংলাদেশ, আমি বলতেছি না গোলাম আজম এই বাংলাদেশ চাইনি, এই তর্ক তো চলবে। আপনি যদি বলেন এটা গোলাম আজমের বাংলাদেশ, আমি তর্ক করবো না, করবো না। আপনার আমির হামজা যদি উল্টাপাল্টা বক্তব্য দেয়, আমি সেটাকে ডিফেন্ড করবো না। তো এগুলো যে জায়গায় ভুল হয়, যে জায়গায় অন্যায় হয়, আপনি আমার ভুল ধরেন, আমি আপনার ভুল ধর্ম, এটা চলবে। আর আপনারাও গালি পারেন, গালি দেন, আমি এগুলোতে মাইন্ড করি না, ঠিক আছে? আমি জানি এই গালি যদি মাথার মধ্যে ভরতে থাকি সমানে মাথা ভারী হয়ে মাটিতে মাথা নিয়ে আর উঠতে পারবো না আমি, ঠিক আছে? এই কমন সেন্স আমার আছে। তো ভালো থাকবেন, রাগ করবেন না, সমালোচনা চলবে, সমালোচনা বুদ্ধি দিয়ে করেন, ঠিক আছে? এই যে আমি বললাম, আমি একটা তথ্য দিলাম যে ছয় কোটি সাতান্ন লাখ টাকা জামাত ইসলামের ওরা বট আইডিতে ব্যবহার করে, ঠিক আছে? আমি পাইলাম কই এটা? আমি এটা পাইলাম কই, তাই না? তা আমি এটা কই পাইলাম বলেন? আমি পাইলাম জামাতে ইসলাম নির্বাচন কমিশনে যে তথ্য দিছে সেই তথ্যটা আমি পাইয়ে গেছি, যেমনি হোক আমি পাইছি। তাদের আয় ব্যয় হিসাব দিছে, সেইখানেই লেখা আছে তারা তাদের কর্মীদের এইসব কাজ করার জন্য ছয় ছয় কোটি সাতান্ন লাখ টাকা ব্যয় দেয়, ব্যয় দেখাইছে। আমি ওইটা পাই, আমি দিয়ে সাইরা দিছি। আমি কি ছাড়বো নাকি? আমি আপনার একটা ভুল পাইছি, আমি কি ছাড়া দেবো? আপনি আমার ভুল পাইলে ছাড়া দিবেন? ছাড়বেন না তো। তো এটাই, আপনারা বিএনপির ভুল পেলে ছাড়বেন? ছাড়েন? ছাড়েন না। রাজনীতিতে সবাই সবার ভুল ধরবে। আপনারা যে গালিটা দিচ্ছেন ওইটা আমাদের জন্য ভালো, যে আমরা গালি দিই না আপনাদেরকে, আমরা ওই ডিসেন্ট আচরণ করতে পারি, আমরা ওই ধৈর্য রাখি। আপনারা রাখতে পারলেন না, আপনারা আপনার দেখাইলেন, ঠিক আছে। শফিকুর রহমান ভাই, আপনার কর্মীরা আমাকে খাঙ্কির বলা বলে, হ্যাঁ, জারজ সন্তান বলে, ঠিক আছে, আপনাদের দলের খুব উপকার হয় নাকি, সম্মান হয়, ব্যাপক হয়, তাই না? এই যে গালিগালাজগুলো করে খুব ভালো হয়। বাংলাদেশে বট আইডি কারা চালায়? রেকগনিশন আসেনি বলেন? আসেনি? জানে না সবাই। তো এটা সুনাম কামাইছেন না দুর্নাম কামাইছেন আপনারা? তো এই খোলা মাঠে বিএনপি, জামাত এই সব কিছু মিলে তো আপনারা ক্ষমতায় আসবেন। আমরা তো ক্ষমতার বাইরে, ক্ষমতার আশেপাশেও কিছু না। আমরা আমাদের মতো করে লড়াই করি, অ্যাক্টিভিজম করি। পিঠে গুলিবিদ্ধ হয়েছে, রিমান্ড খাটলাম, জেল খাটলাম, গুম হইলাম, এই মিলে আমাদের স্যাক্রিফাইস। এই মিলে এর জন্য আমাদের দশটা ভোটও কেউ দেবে না, ভোট আপনারাই পাবেন। আমাদের ওই ভোট পাওয়ার যোগ্যতা হয় না। এখানে লাইক কমেন্ট মেলা মানুষ করতে পারে, কিন্তু ভোটটা আপনারাই পাবেন, আমরা জানি। তারপরে আমরা কি রাজনীতি থেকে সরে যাব? সরে যাব বলেন? তো এটাই, আপনারা যে গালিগালাজ করছেন সেটা আপনাদের জাস্ট দেখলো মানুষ যাই করছেন। আমি যদি দুটো খারাপ কথা বলি আমাকেও মানুষ দেখলো, খারাপ জানলো। যে যতটুকু করবে সে ততটুকু খারাপ। কেউ যদি একটা গুজব ছড়ায়, জানলো সবাই যে গুজব ছড়াইছে নাকি। আমার আমি আমি ওই যে ইয়ের ঘটনাটা একটু বলি, তাহলে বুঝতে পারবেন। একটা জামাত ইসলামের ভাইরা একটা গুজব ছড়াইছে, আমাকে প্রেস ক্লাবে ধরে আটকে রাখছে, মারছে। আমি মানে চান্দা চাইছি সেই জন্য বা এরকম এরকম বিষয়, না না তারা একটা ভিডিও কই থেকে বের করছে, ছাড়ছে, ঠিক আছে। আমি বলি, আমি আমার টাকার প্রয়োজন হলে আমি ফেসবুকে এসে লাইভে বলবো আমি চলতে পারতেছি না, আমাকে দুটো টাকা দেন। তারপরেও কারো কাছে কারো গলায় পাড়া দিয়ে আমি নেব না। আমার নিবন্ধনের জন্য অর্থ প্রয়োজন, আমি আমার জায়গা থেকে ফেসবুকে পোস্ট দিয়ে আমি ভিক্ষা চাইছি যে আমাকে আমার দলের নিবন্ধনের জন্য হেল্প করেন। একজনও হেল্প করেনি, দশটা টাকাও ওই পোস্ট দিয়ে কেউ পাঠায়নি বিকাশে, ঠিক আছে। প্রয়োজন ছিল, বলছি আপনাদের, আমি আপনাদের বলছি। তো ওখান থেকে না দেওয়াতে আমাদের বড় ভাই রাজনৈতিক দল, বিভিন্ন বড় ভাই আছে বিভিন্ন দলের, তারপরে তাদেরকে গিয়ে বলছি, তারা আবার আমাকে কিছু টাকা দিচ্ছে। সব মিলে এইবার এইবার নিবন্ধন প্রক্রিয়া আমাদের প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছে। আমি নিজের থেকে আমার ব্যবসা থেকে দিছি লাখখানেক টাকা, আর হলো আমার আত্মীয়ের কাছ থেকে এক জায়গা থেকে কিছু নিচ্ছি, আর একজন রাজনৈতিক বড় ভাইয়ের কাছ থেকে নিচ্ছি। এই মিলে টাকাটা নিয়ে এবার নিবন্ধনের জন্য প্রক্রিয়া করলাম। ফেসবুকে দিছি, কেউই মনে করেনি আমাদেরকে হেল্প করতে হবে। তো বিপদে পড়লে আপনাদের কাছে বলবো, হেল্প করবেন না করবেন সেটা সমস্যা নাই, কিন্তু কাউকে কষ্ট দিয়া, জিম্মি কইরা, ব্ল্যাকমেইল কইরা টাকা ইনকাম করে, ওইটা আমার স্টাইল না, ঠিক আছে। তো এই আর কি সবকিছু মিলায় ভালো থাকবেন সবাই। আর হলো পিনাকি দাদার জন্য আপনার হলো সবাই হেদায়েতের জন্য দোয়া করেন, না হেদায়েতের জন্য দোয়া না, মানে তার জ্ঞান বুদ্ধি যেন হয়। এটা কোনো লেভেল না, একদমই বাজে বাজে, ঠিক আছে। এটা কোনো লেভেল না, ঠিক আছে। আসসালামু আলাইকুম।